বুধবার রাত সাড়ে আটটা নাগাদ কোচবিহার এনজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে মেল সার্জিক্যাল ওয়ার্ডে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টায় কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার ঘটনায় রীতিমতো কৌতূহলের সৃষ্টি হয় মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগের সামনে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল সহ একাধিক কর্তা ব্যক্তিরা। দ্রুততার সঙ্গে আগুন নিভিয়ে ফেলে। এ বিষয়ে কি জানাচ্ছেন দমকলের ওসি শঙ্কর সেন, শুনুন।
স্যার, আহ, কি আপনারা কি খবর পেলেন এবং এনজিএন কলেজ হাসপাতালে কি কি ঘটনা?
অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছে যে হসপিটালে আগুন লেগেছে। তো সেই মুহূর্তে আমি ইমিডিয়েট গাড়ি মুভ করালাম, করে এসে দেখি গার্বেজে লেগেছে আগুন। আউটডোর আউটডোরের সামনে যে ব্যাক সাইডে গেট আছে, ওই গেটের সামনে। তো আমি এখানে গাড়ি মুভ করিয়ে দেখলাম গার্বেজে আগুন লেগেছে। তো আমরা একটা জেট চালিয়ে আগুন নিভিয়ে দিলাম।
প্রাথমিকভাবে কি মনে করছেন?
এভাবে এখানে তো সোর্স অফ কোনো কিছু বোঝা যাচ্ছে না, সেই কারণে আইডিয়া করা যাচ্ছে যে কিছু কেউ কিছু বিড়ি সিগারেট বা ফেলেছে জানলা দিয়ে সাইড।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
একদম total stop, fire under control.
আপনার নাম স্যার?
আমার নাম শঙ্কর সেন, ওসি Coochbehar ফায়ার।
পাশাপাশি এনজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল কি বলেছেন শোনাবো।
স্যার, কি হয়েছিল?
যেটুকু রিপোর্ট পেলাম যে আহ, বাইরে যে সমস্ত একটু আহ, শুকনো পাতলাতা ছিল, সেখানে উপর থেকে সম্ভবত কেউ কোনো বিড়ি বা সিগারেট ফেলেছে, তার থেকেই আগুন ধরেছে। তাতে দমকল বাহিনীর সঙ্গে সঙ্গে চলে এসেছেন, ফলে কোনো ফার্দার ক্ষতি কিছু হয়নি। এই যে জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটা আমাদের দেখতে হবে যাতে শুকনো পাতাগুলো না পড়ে থাকে।
আপনি এখনই অভিযোগ করছিলেন যে ওয়ার্ড মাস্টার আগে দেখার,
এটা না না, সেটা আমি বলছি কে মানে ওনাকে খবর দিয়েছে কি ওয়ার্ড মাস্টারের কাছ থেকে খবর গেল না আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে খবর গেছে, সেটা আমি জানতে চাচ্ছি। মানে অ্যাট the earliest তো আমার দমকলকে খবর দিতে হবে, সেখানে কোনো গ্যাপ আছে কি না আমার জানার প্রয়োজন আছে।
তাহলে কি আহ, কোনো গাফিলতি মনে হচ্ছে?
না না না, গাফিলতি কিছু না, আমি তো জানতে চাচ্ছি তো, আমি এসছি তো এখন, এসে আমি জানতে চাচ্ছি যে মানে কোনো রকম আমার এখান থেকে খবর যেতে দেরি হলো কিনা। মানে আমাদের তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যদি আমি আগুনটা নেভাতে না পারি সেটা খারাপ কিছু হতে পারে। সে কারণে আমাদের পসিবিলিটি হবে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল দমকল বাহিনীর কাছে খবর যাবে, তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চলে আসবেন এবং সমস্যাটার সমাধান হবে। সমস্যার সমাধান হয়ে গেছে, ছোটো একটা ইস্যু ছিল, ওনারা ভালো বলতে পারবেন, সুতরাং হচ্ছে সেটা মিটে গেছে। কিন্তু আমি দেখতে চাচ্ছি যে কীভাবে ওনাদের কাছে খবর যেতে আমার কোনো দেরি হয়েছে কিনা আমি একটু দেখে দেখে নিতে চাচ্ছি আর কি।
তবে আবর্জনায় ফেলা বিড়ি সিগারেটের আগুন থেকেও এই ঘটনা ঘটতে পারে। যদিও আগামী দিনে এমন দুর্ঘটনা যেন হাসপাতাল চত্বরে না ঘটে সেই ব্যবস্থাপনায় চাইছেন রোগী ও তাদের আত্মীয় পরিজনরা। কোচবিহার এনজিএন মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.